তো সালাত ফরজ হয়েছে ওর উপরে যে ঈমান এনেছে, সিয়াম ফরজ হয়েছে ওই ব্যক্তির উপরে যে ঈমান এনেছে, হজ ফরজ হয়েছে ওই ব্যক্তির উপরে যে ঈমান এনেছে। কিন্তু পিতামাতার খেদমত, এখানে ঈমানদার বেঈমান কাফের নয়, সবাইকেই পিতামাতার আনুগত্য করতে হবে, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। এটা আল্লাহ বলছেন। যে সন্তান পিতামাতার খেদমত করে, পিতামাতার সাথে সদাচরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সন্তানের উপরে রহমত বরকত নাজিল করেন। এবং শুধু পিতামাতা নয়, যার নাম মানুষ তার সাথেই ভালো আচরণ করতে হবে, কিন্তু বেশি হক রাখেন ভালো আচরণ পাওয়ার কারা? পিতামাতা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সায়মিন নাহার ওয়া কিয়ামিল লাইল। নিশ্চয়ই মুমিন ব্যক্তিরা তাদের আচরণের মাধ্যমে দিনে সিয়াম রেখে যেই মর্যাদা, রাতে তাহাজ্জুদ আদায় করে যেই মর্যাদা, কেউ যদি মানুষের সাথে ভালো আচরণ করতে পারে আল্লাহ তাকে সেই মর্যাদা দান করবেন। দিনে সিয়াম রেখে যা হয়, রাতে তাহাজ্জুদ পড়লে যা হয়, পিতামাতার সাথে মানুষের সাথে সদাচরণ করলে সেই নেকি হয়। সদাচরণই হচ্ছে নেকি। এই জন্য মানুষের সাথে তো সদাচরণ করবেন, কিন্তু আপনি পৃথিবীতে মানুষ হিসেবে সবচেয়েতে যার সাথে উত্তম আচরণ দেখাবেন, বিনয়ী হবেন, নম্র হবেন, তিনি হচ্ছেন পিতামাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব মণ্ডলীকে, শুধু মুসলিম জাতিকে নয়, যার নাম মানুষ তাকে বলছেন যে তোমরা পিতামাতার সাথে সদাচরণ করো। সালাত আদায় করবে যারা মুসলিম, যারা ঈমান আনেনি এদের উপরে সালাত ফরজ নয়। সিয়াম পালন করবে যারা মুসলিম, যাদের ঈমান আনা হয়নি তাদের উপরে সিয়াম ফরজ নয়। আগে সালাত সিয়াম না আগে ঈমান, কোনটা আপনারা বুঝেন না? বুঝেন, কিছু বুঝেন? ওযু ভাঙা জরুরি না ঈমান ভাঙা জরুরি? হ্যাঁ হ্যাঁ, ঈমানই নাই, ওযু দিয়ে কি করবেন? কথা বুঝেননি?
ঈমানটা জরুরি। তো সালাত ফরজ হয়েছে ওর উপরে যে ঈমান এনেছে, সিয়াম ফরজ হয়েছে ওই ব্যক্তির উপরে যে ঈমান এনেছে, হজ ফরজ হয়েছে ওই ব্যক্তির উপরে যে ঈমান এনেছে। কিন্তু পিতামাতার খেদমত, এখানে ঈমানদার বেঈমান কাফের নয়, সবাইকেই পিতামাতার আনুগত্য করতে হবে, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। এটা আল্লাহ বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানব মণ্ডলীকে তার পিতামাতার সাথে এহসান, ভালো আচরণ করার আদেশ করছি। কেন? হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিউ, কেননা মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করেছে। ওয়াফিসালুহু ফি আমাইন, দুটি বছর তাকে বুকের দুধ পান করাইছে। আল্লাহ বলছেন আনিশকুরলি, আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাকে মাতৃগর্ভে প্রতিপালন করেছি, তোমাকে আকার আকৃতি দিয়েছি, তোমার চক্ষু, কর্ণ, হাত, পা মানুষ আকারে সৃষ্টি করেছি মাতৃগর্ভে, যেখানে কোনো খাদ্য তোমাকে দেয়নি, রিজার্ভ খাদ্য আমি মাতৃগর্ভে দিয়ে পৃথিবীতে আসার পরে তুমি কি খাবে? তোমার মায়ের বুকে আমি রিজার্ভ দুধের ব্যবস্থা করে দিয়েছি। তুমি ছোট্ট শিশু ছিলে, এই পৃথিবীতে আসার পরে অনেক জীবাণু, রোগ জীবাণু ছিল, এগুলি থেকে তোমাকে হেফাজত করার জন্য কোনো ডাক্তার, কোনো কবিরাজ, এগুলি দিয়ে তোমার কাজ হবে না। আমি তোমার মায়ের দুধের মধ্যে এমন একটা মেডিসিন দিয়েছি যে দুধ পান করার কারণে পৃথিবীর রোগ জীবাণু থেকে আমি তোমাকে হেফাজত করি। মাতৃগর্ভে মায়ের নাভির তার, তোমার নাভির তার, দুইটা তার একত্রিত করে মায়ের শরীর থেকে রক্ত দিয়ে তোমাকে মাতৃগর্ভের ভিতরে প্রতিপালন করেছি। বাহির হওয়ার পরে রিজার্ভ মায়ের বুকের দুধ পান করিয়ে তোমাকে প্রতিপালন করেছি, তোমাকে এত সুন্দর চেহারা দিয়েছি, পৃথিবীর কোন কারিগর তোমাকে এইভাবে তৈরি করতে পারবে না। আমি আল্লাহ তোমাকে উত্তম আকার দিয়ে সৃষ্টি করেছি। আনিশকুরলি, আমার শুকরিয়া আদায় করো। তুমি বলো আলহামদুলিল্লাহ।
পৃথিবীতে তুমি কি খাবে, কোনটা হালাল, কোনটা তোমার জন্য স্বাস্থ্যকর, কোনটা তোমার জন্য ক্ষতিকর, কি খাবে কি খাবে না তা বলে দিয়েছি। কখন বৃষ্টি দিলে ফসল হবে, কখন বৃষ্টি দিলে ফসল নষ্ট হবে, আমি তা বলে দিয়েছি। আকাশ দিয়েছি ছাদ হিসেবে, আকাশে তারকা খচিত করেছি, সূর্য চন্দ্র দিয়েছি, গাছপালা পাহাড় পর্বত দিয়েছি, শুধু তোমাকে প্রতিপালন করার জন্য। এই সব কিছু দেখো, সমুদ্র দিয়েছি, ইথার পাথার দিয়েছি, গাছপালা তরুলতা দিয়েছি, গাছ দিইনি শুধু গাছে ফল দিয়েছি, পানি দিইনি পানির পেটে মাছ দিয়েছি, যাতে তোমার রুজির অভাব না হয়। এই জন্য বলো আলহামদুলিল্লাহ। মাতৃগর্ভ থেকে তোমাকে সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে পৃথিবীতে বাহির করেছি। যখন বাহির করেছিলাম তুমি কিছুই জানতে না, তুমি ছিলে শিশু। এই জন্য পিতামাতার খেদমত করো। যেই মা তোমাকে মাতৃগর্ভে ধারণ করেছে, 2 বছর দুধ পান করিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। পৃথিবীর মানব মণ্ডলীকে বলছি, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো, ইহসান করো। হামালাতুহু উম্মুহু কুরহাউ ওয়া ওয়াদাআতহু কুরহা। শোনো পৃথিবীর মানুষ, তোমাদের মা তোমাদেরকে কষ্ট করে গর্ভে ধারণ করেছে। শুধু গর্ভে ধারণ করেনি, গর্ভে তো ধারণ করেছে। মা কত কষ্ট করে সন্তানকে গর্ভে ধারণ করে। যখন পেটে বয়স হয়ে যায় 4, 5, 6 মাস, তখন থেকে পেট ব্যথা, মা ঠিক মতো ঘুমাতে পারে না, মা ঘুমাতে পারে না, মা খেতে পারে না, মায়ের মুখে রুচি থাকে না, খেতে বসে বমন করে, মা ঠিক মতো আরামায়েশ করতে পারে না। তোমাকে পেটে রেখে কষ্ট কষ্ট সহ্য করে তোমাকে পেটে ধারণ করে, শুধু কি তাই, কষ্ট করে প্রসব করে, এরপরে তোমাকে দুধ পান করাই। গর্ভে ধারণ করা, দুধ পান করা। অফিসালুহু সালাসুনা শাহরা, 30টা মাস মায়ের এত কষ্ট হয়, প্রধানত কষ্ট মায়ের 30টি মাস। এরপরে বাচ্চা বালেগ হওয়া পর্যন্ত পিতামাতা কষ্ট করে।
মায়ের কত কষ্ট, বাচ্চা প্রসব করেছে, প্রসব করা কি শেষ? তাকে দুধ পান করাতে হয়। বাচ্চা হাউমাউ করে কান্নাকাটি করে, মা বুঝতে পারে বাচ্চা সন্তান আমার দুধ পান করবে। আপনি পুরুষ মানুষ, সারাদিন কাজ করে, ভ্যান চালিয়ে, রিক্সা চালিয়ে, মাঠে কাজ করে, অফিস আদালতে কাজ করে, রাত্রে বাড়িতে ফিরে পরিপূর্ণ রাত্রে আপনি ঘুমিয়ে যান, কিন্তু মায়ের কষ্ট কে বুঝলো? হে সন্তান, তুমি তোমার মায়ের সাথে নাফরমানি করো না। তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে পেটে ধারণ করেছে, প্রসব করেছে, দুধ পান করিয়েছে। তোমার বাপ ঘুমিয়েছিল রাতে, তোমার বাপ দিনে কাজ করে রাতে ঘুমায়, কিন্তু তোমার মা দিনে কাজ করে, ভাত রান্না করে, ঘর ঝাড়ু দেয়, কাপড় কাচে, তোমাকে বাই দি বাই সময়ে সময়ে দুধ পান করায়। রাতেও তুমি তোমার মাকে ঠিক মতো ঘুমাতে দাও না। আপনি দেখেননি আপনাকে নিয়ে আপনার মা কি করেছে? এটা যদি দেখতে চান তাহলে আপনার স্ত্রীর দিকে লক্ষ্য করুন, আপনার স্ত্রী আপনার বাচ্চাকে নিয়ে কি করে। আপনার স্ত্রী দেখবেন আপনি তো ঘুমাচ্ছেন, 10 মিনিট 15 মিনিট 20 মিনিট পর পর দুধ খাচ্ছে, মা আধা ঘন্টা পর পর দুধ দিচ্ছে। একটা বাচ্চা রাত্রে কতবার যে দুধ খায়, তোর মা ঘুমায় কখন? বুঝেননি মনে হয় কথা। আপনি পুরুষ মানুষ, দিনে একটানা কাজ করে রাতে একটানা ঘুমালেন, কিন্তু মায়ের কষ্ট কে বুঝলো? বাচ্চা একটা রাতে 8 থেকে 10 বার, 7 বার, 5 বার যদি দুধ খেতে উঠে, বলেন তো এই ছেলে, বলো তুমি তোমার মাকে ঘুমাতে দিয়েছ? তোমার মা এইভাবে তোমাকে প্রতিপালন করেছে। একদিকে পেশাব করে দিয়েছো, আর একদিকে দিয়েছে, ওখানে পেশাব করেছো, বুকে রেখেছে। তোমাকে নিয়ে তোমার মা খেতে বসেছিল, ওই কোলেই তুমি পায়খানা করে দিয়েছো। তোমার মা একটুকু রাগ করেনি, পায়খানা প্লেটটা, ভাতের প্লেটটা সরিয়ে দিয়ে পায়খানাটা পরিষ্কার করে আবার তোমাকে কোলে নিয়ে মুখে চুমা দিয়ে মা আবার খেতে বসলো। তুমি তোমার মায়ের দিকে একটু লক্ষ্য রাখো। আল্লাহ এভাবেই বলছেন, শোনা পৃথিবীর সন্তানেরা, মা কষ্ট করে গর্ভে ধারণ করে, মা কষ্ট করে প্রসব করে, কষ্ট করে প্রতিপালন করে। পৃথিবীর সব মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন পিতামাতার খেদমত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইজ আখাযনা মিসাকা বানি ইসরাঈল, আমি বানি ইসরাঈলের নিকট থেকে ওয়াদা নিয়েছিলাম, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া কারো ইবাদত দাসত্ব করবে না।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার খেদমত করবে, পিতামাতার সাথে সদাচরণ করবে। সব জাতি সব মানুষকে আল্লাহ বলছেন পিতামাতার সাথে সদাচরণ করো, পিতামাতার খেদমত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, পৃথিবীর মানুষ এক আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক সাব্যস্ত করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল যুনুব ওয়াস সাহিবি বিল যামবি ওয়াবনিস সাবিল। আল্লাহ বলছেন পিতামাতার সাথে সদাচরণ করো, নিকট আত্মীয়দের সাথে সদাচরণ করো, নিকট প্রতিবেশীর সাথে সদাচরণ করো, দূর প্রতিবেশী যারা তাদের সাথে সদাচরণ করো, তোমার দাস দাসী যারা তাদের সাথে সদাচরণ করো, তোমার পথের সাথী এদের সাথে সদাচরণ করো। ওমা মালাকাত আইমানুকুম, কাজের লোক যারা, দাস দাসী যারা, এদের সাথে সদাচরণ করো। যারা পিতামাতার সাথে সদাচরণ করে না, যারা নিকট আত্মীয়, দূরাত্মীয়, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশীর সাথে সদাচরণ করে না, আল্লাহ এদেরকে দাম্ভিক অহংকারী বলছেন। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, আল্লাহ নিশ্চয় আল্লাহ কোন অহংকারী দাম্ভিক মানুষকে পছন্দ করেন না। যারা প্রতিবেশীর সাথে সদাচরণ করে না এদেরকে দাম্ভিক বলছেন। যারা নিকট আত্মীয়, খালা ফুপু, যা এদের সাথে যারা সদাচরণ করে না, আল্লাহ এদেরকে অহংকারী বলছেন, দাম্ভিক বলছেন। মায়ের আত্মীয় মামারা, বাপের আত্মীয় ফুপা ফুপুরা, এদের সাথে যারা সদাচরণ করে না, আল্লাহ এদেরকে দাম্ভিক অহংকারী বলছেন। যারা প্রতিবেশীকে কষ্ট দেয় এদেরকে আল্লাহ দাম্ভিক বলছেন। যারা কাজের লোকের সাথে খারাপ আচরণ করে এদেরকে আল্লাহ দাম্ভিক বলছেন। যারা মানুষকে কষ্ট দেয় এদেরকে আল্লাহ দাম্ভিক বলছেন। আল্লাহ দাম্ভিক ব্যক্তিকে ভালোবাসেন না। প্রতিবেশীর সাথে সদাচরণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে প্রতিবেশীকে কষ্ট দেয়। প্রতিবেশীর সাথে সদাচরণ, যার নাম মানুষ তার সাথে সদাচরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, মুহাম্মদ তুমি এইভাবে বলো, হে পৃথিবীবাসী আসো আমার কাছে, আমি তেলাওয়াত করে শোনায়া দিই আল্লাহ তোমাদের উপরে কি কি হারাম করেছেন। আল্লাহ তুশরিকু বিহি শাইআও, আল্লাহ হারাম করেছেন আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করতে। লানাল্লাহ মান লানা ওয়ালিদাইহি, আল্লাহ ওই ব্যক্তিকে লানত করেন যে পিতামাতাকে লানত করে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না মিন আকবারিল কাবাইর ইয়ালআনা রাজুলু ওয়ালিদাইহি, সবচেয়ে বড় কাবিরা গুনার মধ্যে একটা কাবিরা গুনাহ পিতামাতাকে সন্তান অভিশাপ করবে। কাইফা ইয়ালআনু, সাহাবীগণ বলছেন যে কিভাবে সন্তান পিতামাতাকে গালি দেয়, কিভাবে সন্তান পিতামাতাকে অভিশাপ দেয়। তখন রাসূল বলছেন, ইয়াসুব্বু রাজুল আবার রাজুল ফাসুব্বু আবাহু ইয়াসুব্বু আম্মাহু। শোনো, একজন ব্যক্তি যখন অন্য কোনো ব্যক্তির পিতামাতাকে গালি দেয়, তখন ওই ব্যক্তি তার পিতামাতাকে গালি দিবে। তো আপনি যাকে গালি দিচ্ছেন ও তো কারো পিতামাতা, বুঝেননি কথা? তখন ওর সন্তান আপনার পিতামাতাকে গালি দিবে। এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইলেন যে আপনি একজনের পিতামাতাকে গালি দিবেন, তাদের সন্তান আপনার পিতামাতাকে গালি দিবে। যেই সন্তান পিতামাতাকে গালি দেয় তার উপরে আল্লাহর পক্ষ থেকে লানত বর্ষণ হয়। বলছিলাম পিতামাতার খেদমত, পিতামাতার খেদমত থেকে মুখ ফিরিয়ে নেবেন না। পিতামাতার খেদমত করলে দুনিয়াতে লাভ আছে, পরকালে লাভ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস এসেছে, দুনিয়াতে আল্লাহ সহযোগিতা করবেন, দুনিয়াতে আল্লাহ সহযোগিতা করবেন যদি আপনি পিতামাতার খেদমত করেন। হাদিসটা সবারই জানা আছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনামা সালাসাতু নাফারিন ইয়ামাশুনা আখাযাহুমুল মাতার, একদা তিনজন ব্যক্তি পথ চলছিল, চলতে চলতে বৃষ্টি তাদেরকে ধরে ফেলে। ফামালু ইলা গারিন ফিল জাবালে, তারা একটা গর্তের ভিতরে আশ্রয় নেয়। ফান হাত্তা তালা ফামি গরিহিম সখরাতুম মিনাল জাবালে ফাতবাকাত আলাইহিম, যখন তারা গর্তে আশ্রয় নেয়, বড় একটা পাথর এসে গর্তের মুখে লেগে পাথর গর্তটা বন্ধ করে দেয়, তারা গর্তে আটকা পড়ে যায়।
ক্বালা বা'দুহুম লিবা'দিন, তখন তিনজনের মধ্যে একজন আর একজনকে বলে, উনজুরু আমালান আমিলতুমুহা লিল্লাহি সালিহাতান, শোনো সাথী ভাইরা, আমরা প্রত্যেকে আমাদের জীবনের সৎ আমলগুলির মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করি, লাল্লাহু ইউফাররিজুহা, সম্ভবত আল্লাহ এই সৎ আমলের বিনিময়ে বিপদ থেকে মুক্তি করে দিবেন। ক্বালা আহাদুহুম, তাদের একজন বলল, তিনজনের মধ্যে একজন বলল, আল্লাহুম্মা ইন্নাহু কানা লি ওয়ালিদানে শাইখানে কাবীরান, হে প্রতিপালক, আমার বৃদ্ধ পিতামাতা ছিল। সৎ আমল দিয়ে আল্লাহকে সাহায্য চাইবেন আল্লাহর কাছে। একজন তিনজনের মধ্যে একজন বলছে, প্রতিপালক, আমার বৃদ্ধ পিতামাতা ছিল, ওয়ালিসিবিয়াতুন সেগারুন, আমার ছোট ছোট ছেলে মেয়েরাও ছিল, সন্তানেরাও ছিল, কিন্তু আর আলাইহিম, আমি তাদের জন্য ছাগল চড়াতাম। ফাইযা রুহতু আলাইহিম, যখন আমি ছাগল চড়িয়ে বাড়িতে ফিরতাম, ফাহালাবতু বাদাতু বিওয়ালিদাইয়া, আমি আমার পিতামাতার জন্য ছাগল থেকে দুধ দহন করে নিয়ে আসতাম। ওয়াসকিহিমা ক্বাবলা ওয়ালাদি, আমি আমার ছেলে মেয়েদের আগে পিতামাতাকে দুধ পান করাতাম। ওয়াইন্নাহু কাদ নাবিশ শাজারু, একদিন আমি ছাগল চড়াতে চড়াতে অনেক দূরে চলে গেলাম। ফামাতাইতু হাত্তাম সাইতু, দূর থেকে আসতে আসতে রাত হয়ে গেল। ফাওয়াজাদতুহুমা কাদ নামা, এসে দেখি আমার পিতামাতা ঘুমিয়ে গেছে। ফাহালাবতু কামা কুনতু আহলুবু, আমি ওই দিনের মতো সেদিনও দুধ দহন করে নিয়ে এসে দেখি পিতামাতা ঘুমিয়ে গেছে। ফাজিতু বিল হিলাব ফাকুমতু ইনদা রুসিহিমা, আমি দুধের বালতিটা নিয়ে পিতামাতার কাছে, মাথার কাছে দাঁড়িয়ে আছি, সারা রাত দাঁড়িয়ে আছি। আন উকেজাহুমা আকরাহু আন উকেজাহুমা, আমি পিতামাতাকে জাগাতে এটা খারাপ মনে করলাম। ওয়াকরাহুমা ক্বাবলা ওয়ালাদি, আমার পিতামাতার আগে আমার সন্তানদেরকেও দুধ পান করানো অপরাধ মনে করলাম। আমি ওইভাবে দাঁড়িয়ে আছি, আমার সন্তানেরা আমার পায়ের কাছে হাওমাও করে কান্নাকাটি করছে। এটা জাগাও না ইন্দা কদামাইয়া, আমার পায়ের কাছে হুমড়ি খেয়ে আমার ছোট ছোট ছেলে মেয়েরা বলছে, আব্বু দুধ দাও, দুধ দাও। কিন্তু আমি আমার বৃদ্ধ পিতামাতাকে আগে পান করাবো, তারপরে ছেলে মেয়েকে খাওয়াবো। আল্লাহ ইন কুনতা তা'লাম আন্নি ফালতু যালিকা ইবতিগা ওয়াজহিক, প্রতিপালক, আমি যদি আমার পিতামাতাকে এইভাবে খেদমত করে থাকি শুধু তোমাকে খুশি করার আশাই, ফাফরুজলানা মিনহা ফুরজাতান, তাহলে পাথরটা সরিয়ে দেন, হাত্তা নারা মিনাস সামায়ে, নারা মিনাস সামায়ে, যাতে করে আকাশটা একটু দেখতে পাই। ফারাজাল্লাহু লাহুম, আল্লাহ পাথরটা একটু সরিয়ে দিলেন, তিনজনার সবাই আকাশ দেখতে পেল।
সবাই একটু আকাশ দেখতে পেল। দ্বিতীয় জন বলছে কালা সানি, দ্বিতীয় জন এবারে ভালো আমলের মাধ্যমে সাহায্য চাইবে। দ্বিতীয় ব্যক্তি, তিনজনের মধ্যে দ্বিতীয় ব্যক্তি বলছেন আল্লাহুম্মা ইন্নাহু কানা লি বিনতু আম্মিন, প্রতিপালক আমার এক সুন্দরী চাচাতো বোন ছিল, উহিব্বুহা কাসাদ্দি মাহিব্বু রিজালুন নিসা, আমি তাকে মানুষ যত ভালোবাসে মহিলাকে তার চাইতে বেশি ভালোবাসতাম। ফাতালাবতু ইলাইহা নাফসাহা, আমি আমার চাচাতো বোনকে ভোগ করতে চাইলাম, দৈহিক সম্পর্কের প্রস্তাব দিলাম। ফাবাত হাত্তা আতিয়া বিমিয়াতি দিনারিন, আমার চাচাতো বোন অস্বীকার করে বলছেন না, যতক্ষণ না 100 দিনার আমাকে না দিবে আমি রাজি হব না। ফামালাকিতুহা বিহা, আমি কষ্ট করে 100 দিনার টাকা উপার্জন করে আমার চাচাতো বোনের কাছে আসলাম। ফালাম্মা কাদতু বাইনা রিজলাইহা, যখন আমি আমার চাচাতো বোনের দুই উরুরানের উপরে বসেছি জেনা করব বলে, এমন সময় আমার চাচাতো বোন বলছেন, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, লা তাফতাহিল খাতামা, আমার কুমারিত্ব নষ্ট করো না। ফাকামতু আনহা, প্রতিপালক তোমাকে ভয় করে আমি সেদিন জেনায় লিপ্ত হইনি, প্রতিপালক তোমাকে ভয় করে আমি সেদিন জেনায় লিপ্ত হইনি। এটা যদি তোমাকে খুশি করার জন্য করে থাকি, পাথর একটু সরিয়ে দেন। আল্লাহ পাথরকে সরিয়ে দিলেন। তৃতীয় ব্যক্তি বলছেন এইবার প্রতিপালক আল্লাহুম্মা ইন্নাহু কানা ইন্নী কুনতু ইস্তাজারতু আজিরান বিফারকি আরুজিন, প্রতিপালক আমি এক ব্যক্তিকে কামলা নিয়েছিলাম কিছু চাউল দিব বলে। ফালাম্মা কাদা আমালাহু, যখন আমার এই কামলা ব্যক্তিটি দিনমজুর যখন কাজ শেষ করলো, আমি তাকে পারিশ্রমিক দিলাম। তিনি বললেন না, তিনি হাক্কে আমার হক দেন, আমার মজুরি দেন। আমি তাকে ফারাস্ত আলাইহি হাক্কাহু, আমি তাকে দিনমজুর পারিশ্রমিক দিয়ে দিলাম। ফাতারাকাহু ফারাগাবা, তিনি আমার ওই দিনমজুরিকে অল্প মনে করলেন, তিনি চলে গেলেন। ফাজানি, একটু কিছুদিন পর আবার চলে আসলেন। ফালাম আজাল আজরাউহু জামাতু মিনহু বাকারা ওয়া রাইহা, আমি ওই কিছু চাউল ও থেকেই আস্তে আস্তে করে ফসল চাষ করে করে ওখান থেকে গাভী কিনলাম, ওখান থেকে রাখালের ব্যবস্থা করলাম। কিছুদিন পরে সে বলছে না, তিনি হাক্কি, আমাকে আমার হক দেন। তখন আমি বললাম যে এই যে ইজহাব জালিকাল বাকারা রাইহা, এই যে তোমার এগুলি গাভী আর এই যে রাখাল, এগুলি তুমি নিয়ে যাও। তখন সে বলছে লাহাজাউবিকা, আমার সাথে মশকরা করেন না, ঠাট্টা করেন না, আমি পারিশ্রমিক নিতে এসেছি, আমাকে পারিশ্রমিক দেন। তখন বলছে না না না, যাও তুমি এই গাভী আর এই রাখাল নিয়ে যাও, তোমার এই অর্থটা আমি কাজে লাগিয়ে প্রতিপালন করে করে এত গাভী করেছি, এতগুলি রাখাল করেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে। আল্লাহ, আমি যদি তোমাকে খুশি করার জন্য এই কাজটা করে থাকি, ফারাজামা বাকিয়া, যে অংশটুকু আর একটু আছে অতটুকুন সরিয়ে আমাদেরকে পাহাড় থেকে, পাহাড়ের গর্ত থেকে মুক্ত করে দেন। ফাফারাজাল্লাহু আনহুম, আল্লাহ তাদের ওই গর্ত থেকে পাথরটা সরিয়ে তাদেরকে মুক্ত করে দিলেন। এই যে দেখেন, সৎ কাজের বিনিময়ে আল্লাহর কাছে ডাকতে হবে। কি কাজের বিনিময়ে? সৎ কাজের উসিলায়।